মোলামা আনবেন এই মাঠে, বড় বড় বক্তা আসছে, অগ মাইক আনবেন না। বাচ্চাটা দৌড় দিয়ে বিমানবন্দরের মধ্যে, তোকে বিচার আল্লাহ করব। তোর এই সুরালা মাইকরে আমি আজ থেকে আর একবার বলে গেছি, এই ডানটাটা বড় রাখবি না। এই এই ডান্ডায় কিন্তু আমি একবার হাত কাইটে গেছি, এই দেখেন এই যে সে দাগ এখনো আছে। তুই ছোট করছ রে, এইটা ছোট করার পর এত বড়, আরো বড় ছিল কেন? এটা দিয়ে পিটাপিটি করস মাহফিলে? ও মাহফিলের কমিটির মায়ের খেয়ে তো এটা দিয়ে পিটাপিটি করস। যদি আর কোনোদিন এটা ছোট করস না বড় করস না, কপালে তোকে কপালে যেন আল্লাহ বিচার দেয়। আর একবার দেখেন এই যে হাত কাইটা সেই দাগ আমার এখনো যায় না, এই মাইকে, এই মাইকি, এই ডানটায়। কেন হাত পাও তো লাড়াচাড়া করতেই হবে বাবা, ঠিক না বে ঠিক? এইটুক জায়গার মধ্যে, মাত্র দেড় ফুট জায়গার মধ্যে হাত পাও লাড়াচাড়া না করলে তো আমি প্যারালাইজড হয়ে যাবো। অতএব আর মাত্র দুই মিনিট কথা কম। মোলামা আনবেন এই মাঠে, বড় বড় বক্তা আসছে, অগ মাইক আনবেন না, তোর ব্যবসা ধরা। এই সম্মেলন যদি তোরে না আনে, ওইরকম ওরা কবে জেহাদ হিসাব কয়ে গেছে অগ আনবি না, ওরা বলে ভালো না সার্ভিস, এমনি লাট। হ্যাঁ তোকে আনবে যদি এই ডানটা ছোট হয়। ছোট হইব? ও ব্যবসার জন্য ছোট হইব এখন। আল্লাহ হেফাজত। পাঁচটায় মগার ফমগা, এটা দিছিস কে তুই? আল্লাহ হেফাজত করবে। আপনি আসবেন এটা তো কয় নাই আমারে, তাহলে আমার ডরে ছোট আনতো। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। বাবা এই এই যে কাঁটাটা, এই যে দেখছো দলেশ্বরী, এই যে কাঁটাটা কি দগ, এই এই ডান্ডার দুই বছর আগে আমি না করে গেছিলাম, আর পর দেন এই দাগে হানো যায় না, আজকে আবার লাগছিল, জামাই ফিরাই দিছে আল্লাহ। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। কষ্ট হইতেছে বাবা, মাত্র দুইটা মিনিট আমার দিক তাকান। হ হ কয়টা পর্যন্ত? চারটা। বাবা চাচার ঠেলা কি লাভ দিয়ে লাভ দিয়ে পিনি কুটে যায় চাচার। ইনশাল্লাহ বলেন। এই জন্য বাবা আমি লং টাইম ওয়াজ করি তো, এই জন্য আমি নয়টায় উঠতে চাই। নয়টায় উঠলে যথাসময় সারি। আমারও তো একটা বডি বাবা। আবার একখান কথা আছে, দুপুরে আবার আর এক খেপ মাপছি, ওইখানে খেপার একটা ছিল আমার, ওইখানে দুই ঘন্টা কেলাইছি। আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারেন না? দুপুরে যেটা ছিল সেটা ছিল সেই সিরাজগঞ্জের চরে কাজীপুরে, ওই পিক না নাকি কয় পিক না, ওইখান দিয়ে টলারে গেছি এক ঘন্টা। এরপরে আসরের আগে ওয়াজ সাইরা আইয়া আপনাকে এখানে আইছি। অতএব বাবা আপনাকে দোয়া না থাকলে পারবো না আমরা বক্তারা। আপনাকে আমি ঠগাই নাই, এত কষ্ট হয়েছে আমি বুঝতে, মাইক আপনাকে খারাপ, তারপর আমি কথা বলেছি। কেন বলেছি জানেন? দেখে আমার বাবা জান একটা ফোঁটা পানি পড়ে কিনা। একটা মাহফিলের সফলতা হলো পাঁচ হাজার মানুষের মধ্যে একটা মানুষের চোখ দিয়ে যদি পানি পড়ে, ওই মাহফিল কামিয়াব।
এই যুবকগুলার কষ্ট সার্থক, এলাকার কবর আযাব মাপ, মাহফিল আল্লাহ কবুল করবে, যেরকম আমিন।